ঘরে বসেই ফিশ বারবিকিউ খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন খুবই অল্প উপকরণে। সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই নিয়ে নিলাম টক দই, অ্যাড করে দিব বারবিকিউ মশলা। আমি রাঁধুনি যে বারবিকিউ মশলা ওইটাই নিয়েছি। আর কাশ্মীর মরিচের গুঁড়া, ঝাল মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরম মশলা, স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে কারণ আমরা এখানে সস ইউজ করব, সয়া সস আর টমেটো সস। অ্যাড করে দিব আদা বাটা, রসুন বাটা। এবার সব মশলা একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এখন অ্যাড করে দিব মাছ। মাছ আমি আগে থেকেই কেটে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়েছি যেন ভিতরে মশলা খুব ভালোভাবে যায় এবং ফ্রাইটাও খুব ভালোভাবে হয়। আর যে দিক দিয়ে আমি চিড়ে দিয়েছিলাম সেখানেও মশলা খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে আস্তে ধীরে ফিশটাকে মেরিনেট করতে হবে। যদি মশলা ভালোভাবে না লাগে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এভাবেই রেস্টে রেখে দিব আমি কিছুক্ষণ। যদি হাতে সময় থাকে আপনারা 2-3 ঘন্টাও রাখতে পারেন। একটু সরিষার তেল দিয়ে আমি এভাবে 30 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এদিকে একটি ফ্রাই প্যানের মধ্যে অলরেডি তেল দিয়ে আমি গরম করে নিচ্ছি খুব ভালোভাবে। যখন তেলটা থেকে ধোঁয়া উঠতে থাকবে বুঝতে হবে তেলটা ভালোভাবে গরম হয়েছে, তখন আমি মাছটা দিয়ে একটু উপর দিয়ে মশলা দিয়ে দিচ্ছিলাম। আর প্রায় 10 মিনিট ফ্রাই করার পর আমি উল্টিয়ে দিচ্ছি। একটি ব্রাশের সাহায্যে আমি একটু ব্রাশ করে দিচ্ছি মশলা এবং তেল। এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে আমি মাছটাকে কিছুক্ষণ ফ্রাই করে নিব। খুব সহজেই এবং কম সময়ের মধ্যে কিন্তু বাসায় আপনারা একটা বারবিকিউ ফিল নিতে পারেন এরকম ফিশ বারবিকিউ করে। আর রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দেবেন। আমি নান রুটির সাথে সার্ভ করেছি, সাথে ছিল মজাদার একটি সালাদ, আর খেতে ছিল অসাধারণ। একবার হলেও এভাবে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।